কিচেন হ্যান্ড টাওয়াল গিফট পাবেন। এই কিচেন হ্যান্ড টাওয়ালটা গিফট পাবেন শুধুমাত্র আজকের জন্য। আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকেরই বাসা বাড়িতে, সবার বাসাতে একটা ফ্রিজ থাকে। এই ফ্রিজকে সুরক্ষার জন্য আমরা আপনাদের জন্য একটা ফ্রিজ কম্বো নিয়ে আসছি। এই ফ্রিজ কম্বোর মধ্যে আপনারা পাবেন একটা ফ্রিজের কাভার, 4 পিসের ফ্রিজের ম্যাট, 6 পিসের সিলিকন সেট, একটা 6 গ্রেড স্টোরেজ ব্যাগ, এগ ডিসপেন্সার, মানে ডিম রাখার জন্য। অফারটি পাচ্ছেন আমাদের সীমিত প্রাইসে এই নিউ মার্কেট পাইকারি পয়েন্ট থেকে। নিউ মার্কেট পাইকারি পয়েন্ট আপনাদের জন্য এই কম্বোটা নিয়ে আসছে একবারে সীমিত প্রাইসে। আপনারা এই বাসা বাড়িতে যখন ফ্রিজটা ধুলাবালু ময়লা থাকে, এটাকে রক্ষা করে এই ফ্রিজ কাভারটা। এখানে ছয়টা পকেট থাকে, এই ছয়টা পকেটের মধ্যে আপনি প্রয়োজনীয় অনেক কিছু রাখতে পারবেন। এই 4 পিসের ফ্রিজ ম্যাটের মধ্যে আপনারা ফ্রিজের যে থাকগুলো আছে, থাকগুলোতে এগুলো ব্যবহার করবেন। এটা ওয়াশেবল, সিলিকনের তৈরি, আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন। আর এখানে পাবেন একটা 6 পিসের সিলিকন সেট। আমাদের খাবারগুলোকে ঢেকে রাখতে পারবেন। ফ্রিজে প্রয়োজনীয় খাবার, যেমন এগুলো সিলিকনের তৈরি, ফ্রুট গেট, এগুলো টানলেও ছিঁড়বে না, হ্যাঁ, অনেক দিন ব্যবহার করতে পারবেন। 6 গ্রেডের একটা স্টোরেজ ব্যাগ, এখানের মধ্যে আপনার পেঁয়াজ, রসুন, আদা, বিভিন্ন মশলা দিয়ে আপনি ফ্রিজে স্টোরেজ করতে পারবেন। 15টা ডিম রাখতে পারবেন, ফ্রিজকে আপনার সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। যারা আজকে এই কম্বো প্যাকটি অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, শুধু 999 টাকা। কিচেন হ্যান্ড টাওয়াল গিফট পাবেন। এই কিচেন হ্যান্ড টাওয়ালটা গিফট পাবেন শুধুমাত্র আজকের জন্য। এই কম্বোটা অর্ডার করবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, 999 টাকা।